হারিয়ে যাওয়া গল্পটা। দুঃখের সাগরে ভাসতে ভাসতে আমি যে কখন তলিয়ে গেলাম নোনা জলে হাবুডুবু খেতে খেতে। স্বর্গের সিঁড়ি বেয়ে উঠেছিলাম পাহাড়ের চূড়ায়, টলমল পায়ে পড়ে গেলাম গিরিখাতে। অসহ্য যন্ত্রণা, কাঁটা বিঁধছে গায়ে। পাহাড়ি ঝর্ণার জলে আনন্দে মেতে উঠেছিলাম। অপার আনন্দ, যেন স্বর্গীয় সুখের অনুভূতি। হঠাৎ করে হরকা বান এসে নিয়ে গেল ভাসিয়ে, জানি না কোথায় নিয়ে চলে গেল। দুজন দূত টেনে হিঁচড়ে নিয়ে গেল যমরাজের কাছে। বিচার হবে, পাপ পুণ্যের বিচার। প্রশ্নবাণে জর্জরিত, প্রেম করেছিলে? প্রেমের মর্ম বুঝি কি ছাই? আমার কপালে প্রেম জোটে নাই। জুটেছিল বেত্রাঘাত, অবহেলা, কত যন্ত্রণা, অত কি বলা যায়? চুরি করেছিলে? চুরি করেছি, তবে শীত কেটে মনের ঘরে একবার ঢুকেছি। কিছু বলেনি, বলবে না কত অপমান নীরবে সয়েছি। খুন করেছিলে? খুন তাও করেছি। কলেজে পড়ার সময় বাগানে অনেক জুঁই, অপরাজিতা, গোলাপ, কদম। জানো, একটা গোলাপ খুব ভালো লেগেছিল। আমি নেশায় মাতাল ছিলাম। গোলাপের সুগন্ধ আর সৌরভে আমার স্পর্শে গোলাপের পাপড়ি ঝরে গিয়েছিল। আমি ঘুমিয়েছিলাম। গোলাপ চুপি চুপি এসে আমায় বলল, তুমি খুন করলে আমায়, আমায় রাখলে না ফুলদানিতে সাজিয়ে। আমি ঘুম থেকে উঠে খুব কেঁদেছিলাম। কাঁদতে কাঁদতে পথে নেমে আমি হারিয়ে গেলাম। আজও ঘুরছি, আজও খুঁজে বেড়াই পাগলের মতো ওই হারিয়ে যাওয়া গোলাপটাকে, আমার হারিয়ে যাওয়া গল্পটাকে, আমার হারিয়ে যাওয়া গল্পটাকে।